আরে বন্ধু, বাজারে কি করো? এই তো বন্ধু, মুরগি কিনতে আইলাম আর কি। মুরগি কিতা খাওয়ানোর লিগা নাকি পালনের লিগা নিতাছো? বাজার থেকে কিতা মানুষে পালনের লিগা মুরগি কিনে? খাওয়ানোর লিগা মুরগি কিনছো তো ফেসবুকে পোস্ট দিবা না? মুরগি কিনছে এটা আবার ফেসবুকে পোস্ট করা কি আছে? কেন গরু কিনে না ফেসবুকে পোস্ট দিছিলা, ওই কি কি যে লেখছিলা, ফেরা হবে না সেই চিরচেনা গোয়ালে, চলে আসা কি অচেনা শহরে, এ কোনো পোস্ট তো এমনি লেখা যে ফেরা হবে না সেই চিরচেনা খোয়ারে, চলে যাবো একটু পরে এক জানোয়ারের ফেডে। বলদ কোথাকার। কিরে, কয় মন গোস্ত খাইছস এমনি যে খেয়াল করতাছস দাঁত? দূর বেটা, 5 কেজি তো খাইতে পারতাছি না, মন খামো করতে কি আবার? 5 কেজি গোস্ত খাই লাইছস? 5 কেজি গোস্ত খাওয়ান এটা কোনো ব্যাপার হইলো? তো এতগুলা গোস্ত খাইছস তো কষ্ট লাগে নাই? উমা, গোস্ত খাইতে কষ্ট লাগবে কেন? এত মজা না লাগে? গরুর গোস্ত খাইতে মজা লাগে, কিন্তু কুরবানির সময় গরুর উপর তোমার ভালোবাসা উতলাইয়া ওঠে। সারা বছর গরুর গোস্ত মুরগির গোস্ত খাইয়া তো ফাইল লাগাও, কিন্তু কোরবানিটা আইলে ফেসবুকে ইমোশনাল পোস্ট মারাও, কানের নিচে এমন থাপ্পড় দেমু, পোস্ট করা একদম ভুলে যাবে।